কাক কালো, কুকিলও কালো, অথচ কুকিলের সুমধুর কণ্ঠে সবাই আমরা সুর মিলাই, আর কাকের কণ্ঠে আমরা ঠেঙ্গাটা উড়িয়ে মারি কাকের উপর। কেন? কাকও তো কালো, কুকিলও কালো, কাকও পাখি, কুকিলও পাখি। কিন্তু একটি পাখির ডাকে মানুষ সাড়া দিয়ে কুহু কুহু শব্দে মানুষ সুর মিলায়, আর একটি কালো পাখির ডাকে মানুষ বিরক্ত হয়ে যায়। ঠিক তেমনিভাবে মানুষের জীবনেও আমাদের ভাষা প্রয়োগের ক্ষেত্রে আমরা মধুর কথা যারা বলতে পারি, মধুর আচরণ যারা করতে পারি, মানুষ মানুষকে ভালোবাসে। আর যদি মধুর আচরণ করতে না পারি, কাকের মতো কাকা বিশ্রী শব্দ করি, গালিগালাজ করি, সমাজের ভাইরাস হয়ে বেঁচে থাকি, তাদের এই মূল্যায়নটুকু আসে না। তাই বলবো, কাক কালো, কুকিলও কালো, তাদের থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। কুকিল যেমনভাবে ডাকে মিষ্টি সুরে বসন্তের সময়, আমরা যেন ঠিক সেভাবেই সমাজের মানুষের সাথে আচরণ করতে পারি, স্বভাব সুলভ আচরণ করতে পারি। আমাদের ভাষা যেন কুকিলের মতো হয়, কাকের মতো যেন না হয়।